পাবলিক যে কিনা মানে রেগুলারই বলি যে আমি নাইট ক্রিম মাখি না, আমি কিন্তু চাইলে বলতে পারি আমি নাইট ক্রিম মাখি, কারণ আমি যে পরিমাণে ফর্সা হয়েছি আপনারা বিলিভ করবেন যে আমি হচ্ছে নাইট ক্রিম মাখি। আমি নাইট ক্রিম এক সময় মেখেছি ফর্সার জন্য যখন আমি কালো ছিলাম, বাট এখন ফর্সা হওয়ার পরে আমাকে আর নাইট ক্রিম মাখতে হয় না, ঠিক আছে? সো আমি কি করি জানেন, আমি আমার স্কিন কালারটাকে ধরে রাখার জন্য, হ্যাঁ আমার স্কিনটা, আর আমার চকচকে স্কিন অনেক পছন্দ, কোরিয়ান স্কিন আমার অনেক পছন্দ, যে এরকম চকচক করবে, হাসবো, অনেক কিউট লাগে, বিশ্বাস করেন। আপনি ফর্সার চেয়ে যদি আপনার মুখটা চকচক করে দেখতে অনেক সুন্দর লাগবে। একটা কালো মেয়েকেও সুন্দর লাগে যদি মুখটা চকচক করে, ঠিক আছে? স্কিন যদি সুন্দর থাকে, আপনি দেখবেন, আপনি হাসবেন। এই যে আমি কথা বলতেছি, আমার কিউটনেসটা আপনারা দেখতেছেন, তেমন আপনার স্কিনটা এরকম চকচক করবে যদি কে টমেটো জেলটা ব্যবহার করেন। এটা হচ্ছে স্কিনের পানি, এটা স্কিনের ভিটামিন, ঠিক আছে? কে টমেটো জেল। আপনারা আমাকে অনেকে জিজ্ঞেস করেন যে আমি কি মাখি কি মাখি কি মাখি, তো that's why আমি লাইভে এসে দেখাচ্ছি। আমি রেগুলার হচ্ছে কে টমেটো জেলটাই মাখি। হ্যাঁ আপু, একটু জুম করবো, একটু জুম করি, কারণ হচ্ছে আমার ড্রেসটা একটু মানে স্লিভলেস। আল্লাহ।